মেন যে কালী ঠাকুরটা যেটা তোমাদের বলছিলাম যে তিপ্পান্ন হাত করেছে এইবার এশিয়া।
পৌষ কালী পুজোয় আমাদের ওপারে খুব ধুমধাম করে পুজো হয়, প্রায় আট দশ দিন ধরে এই পুজোটা হয়। আর কালী ঠাকুরটা তোমাদের তো দেখেছোই, ঠিক আছে, পুরো তেপ্পান্ন হাত, আগে হতো একান্ন হাত, এখন হয়েছে তেপ্পান্ন হাত। তো বুঝতে পেরেছো বন্ধু, এই মুহূর্তে নদিয়া ডিস্ট্রিক্টের সব থেকে মানে বৃহত্তম পুজো আমাদের মানে ওপারে হচ্ছে, ঠিক আছে বন্ধুরা। তো তোমরা সেটা দেখতে থাকবে আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, দেখতে পারবে ওখানে যে কালী যে কালী ঠাকুরটা আর কি, যেটা কালী ঠাকুর মা কালীর যেটা প্রতিমা, সেটা কত বড়, তোমার মানে এত বড় তোমরা গুণে শেষ করতে পারবে না, মানে এত বড়, বিশ্বের সব থেকে বৃহত্তম ঠাকুর হচ্ছে ওইটা, ঠিক আছে। আমরা ডিরেক্ট যাচ্ছি ওইখানে। তো বন্ধুরা আমাদের জার্নিটা ঠিক এইখান থেকেই শুরু হয়, ঠিক আছে। আর ঢোকার সাথে সাথে এই যে আচার এইখানে দেখতে পারবে তোমরা। আর এই পাশে তোমার হচ্ছে গিয়ে জিলাপির দোকান, এখানে আমার ফেভারিট মথুরা কেক। তো চলো এগোতে থাকি, দেখতেই পাচ্ছ যে কত ভিড় এইখানে।
কোনো রকম ভিড় কাটিয়ে আমরা চলে আসি মেলার মেন মুখে। তো এসেই দেখি এখানে নানান ধরনের খাবার দোকান বসছে। তোমরা আসলে না, খাবারের দোকান দেখলেই তোমাদের একদম পুরো লোভ লেগে যাবে। তো আমরা একটু এগিয়ে দেখি এখানে খেলনার দোকান রয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ বড় কারেন্টের নাগরদোলনা, ওখানে যেতে যেতে একটা মাটিতে না বারবার পা ঢুকে যাচ্ছিল, তোমরা তো দেখতে পাচ্ছই। আর এই যে চাউমিনের দোকান পাস করেই এই যে সেই ফেমাস কারেন্টের নাগরদোলনা। আর এইখানে বড়দের শুধু নয়, বাচ্চাদের জন্য অনেক কিছু রয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। গাড়ি রয়েছে, ঘোড়ার গাড়ি রয়েছে, প্লেন রয়েছে, আরও মিকি মাউস রয়েছে, সেটাও দেখাবো। আর এইখানে সব চলছে জাম্পিং জাপাং, দেখতেই পাচ্ছ বাচ্চা ছেলেরা কত সুন্দর। আর এই যে বুমারাং, তোমরা যদি এটা চেপে থাকো একবার কমেন্ট সেকশানে জানিও। আর এই যে বাচ্চাদের জন্য মেন হচ্ছে মিকি মাউস। ওইখান থেকে একটু হেঁটেই আমরা যাই যে মেন যে কালী ঠাকুরটা যেটা তোমাদের বলছিলাম যে তিপ্পান্ন হাত করেছে এইবার এশিয়া সব থেকে বৃহত্তম কালী ঠাকুর এইটা, এই যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর ওই যে ডাকিনি যোগিনী, তো দেখতেই পাচ্ছ আমরা এখানে সব কিছু হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমরা বেরিয়ে দেখি সেই ফেমাস আমাদের কটন ক্যান্ডি, খাওয়া হয়নি যদিও, এবার কটন ক্যান্ডি দেখে লোভ লেগে গেল, দিয়ে ও খেলো পিঠা, আমি খেলাম কি সেটা দেখবে এক্ষুনি দেখতে পারবে। এই দেখো আমি খেলাম হচ্ছে সিঙ্গারা, দুটো তাও, আর বড় বড় সিঙ্গারা ছিল। আর ওইখানে অন্ধ পথিকের মতো খুঁজে বেড়াচ্ছে জিনিস, কারণ ও একটা জিনিস চানাচুর খুঁজছিল, সেই চানাচুরটা এই যে এখন দেখতে পাচ্ছ এই চানাচুরটা, এই চানাচুরটাই ও খুঁজছিল, ঠিক আছে। তো চানাচুরটা তো তোমরা দেখলেই বেশ সুন্দর খেতে। আর পাশেই রয়েছে রসালো কষালো মালপোয়া জিলাপি। তো চলো এবার আমি দিদি বাড়িতে যাই।
তো বন্ধুরা তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? দেখো তিপ্পান্ন হাত কালী করেছে, যেরকম বলছিলাম যে সব থেকে বিশ্বের সব থেকে মানে বৃহত্তম কালী ঠাকুর হচ্ছে ওপারে হয় নদিয়া ডিস্ট্রিক্টের সব থেকে বিখ্যাত কালী পুজো। তো এটা হচ্ছে পৌষ কালী পুজো। তো পৌষ কালী পুজোয় আমাদের ওপারে খুব ধুমধাম করে পুজো হয়, প্রায় আট দশ দিন ধরে এই পুজোটা হয়। আর কালী ঠাকুরটা তোমাদের তো দেখেছোই, ঠিক আছে, পুরো তেপ্পান্ন হাত, আগে হতো একান্ন হাত, এখন হয়েছে তেপ্পান্ন হাত। তো বুঝতে পেরেছো বন্ধুরা। তো রাতের বেলায় গেছি, বিকালবেলা একটু ছুটি নিয়েছি, ঠিক আছে? তো সেই কারণেই তোমার এরকমভাবে ভিডিও করতে হয়েছে, এমার্জেন্সিতে করতে হয়েছে। যদি পসিবল হয় না, আমি তোমাদের দিনের বেলাও একদিন যাব, একদিন গিয়ে পুরো সিনেম্যাটিক ব্লগ করবো, যদি পসিবল হয়, মানে যদি সময় পাই একটুখানি, ঠিক আছে বন্ধুরা? তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু জানিও। আর তোমরা যদি আসতে চাও তো আসতে পারো, আমাদের পৌষ পার্বণের এখনও মানে পৌষ পার্বণ কাটেনি আমাদের, তো বুঝতে পারছো বন্ধুরা? তো যেমনই হোক, ভিডিওটা যদি তোমাদের একটু যদি ভালো লেগে থাকে তাহলে কী করবে, একটা লাইক করবে, একটা কমেন্ট করবে। আর এই চ্যানেলটাকে যারা নতুন দেখছো তারা কী করবে বলো তো, নিচে দেখা একটা সাবস্ক্রাইব বাটন রয়েছে, সাবস্ক্রাইব বাটনটা নোটি ক্লিক করে নোটিফিকেশান বেলটা টং করে বাজিয়ে নেবে। চলো বন্ধুরা, দেখা হচ্ছে খুব শিগগির একটা ভালো ভিডিওতে। টাটা।